পাহাড়ি অঞ্চলের হেজা মুরগি, এখানে হেজা মুরগি আছে এবং হেজা মোরগ আছে। এগুলো লাইজা হেজা, এগুলো খুবই একটা ইউনিক একটা ব্র্যান্ডের ব্রিড, যেটা বাংলাদেশের পাহাড়ি অঞ্চল থেকে আনা হয়। আমাদের কাছে পর্যাপ্ত হেজা মোরগ আছে, যেগুলো খুবই ভালো মানের হেজা মোরগ, মাল্টি কালারের। যাদের যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। খুবই ভালো মানের মাল্টি কালারের হেজা মোরগ আছে, সবগুলোই লাইজা ভেরিয়েন্টের হেজা, সবগুলোই। এগুলো পূর্ণ বয়স হলে এই মোরগগুলোর ওজন 3 থেকে 3.5 কেজি হবে। যদি আরো ভালোভাবে ব্রিডার হিসেবে রেডি করা হয় বা মাংসের জন্য, তাহলে 4 কেজি হতে পারে। খুব বড় মানের হেজা মোরগ। আমাদের কাছে পর্যাপ্ত সংখ্যক মোরগ আছে, মুরগি নয় শুধু মোরগ। যাদের পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন, আপনারা এই হেজা মোরগ সংগ্রহ করতে পারবেন। এটা হচ্ছে পাহাড়ি হেজা মোরগ। আমাদের লোকেশন ঢাকার প্রাণকেন্দ্রে উত্তরা। এগুলো সবগুলোই পাহাড়ি অঞ্চল থেকে সংগ্রহকৃত, জিরো বাচ্চা থেকে আমরা বড় করেছি খাঁচা ম্যানেজমেন্টে। এই মুরগিটা আপনারা ছেড়েও পালন করতে পারবেন, খাঁচা পালন করতে পারবেন, সব ধরনের খাবারে উপযোগী এই মুরগিটা। অধিকাংশ মুরগি যারা পাহাড় থেকে মুরগি নিয়ে আসেন, এরকম বড় মুরগি আনার ফলে আমাদের এই সমতলে খাবার খাওয়ালে তারা ধীরে ধীরে অ্যাডজাস্ট হতে পারে না, ফলে তারা শুকিয়ে মারা যায় বা পরে আমাদের খেয়ে ফেলতে আমরা বাধ্য হই। কিন্তু এই ব্রিডটা আমাদের সমতল উপযোগী রেডি করা। সকলেই স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে কত সুন্দর অথেন্টিক মানের মোরগগুলো, সবগুলোই পাহাড়ি হেজা মোরগ, অথেন্টিক মানের। মাল্টি কালারের হেজা মোরগ, গুণগত মান খুবই সম্পূর্ণ, পাগুলো অনেক মোটামুটি অনেক টল, অনেক বড় হয়েছে। এক একটা মোরগের ওজন অলমোস্ট এখন 1 কেজি 800 থেকে 2 কেজি প্লাস। এই মোরগগুলোর ওজন 2 কেজি প্লাস হয়ে গেছে। এরা এখনো পূর্ণাঙ্গ ব্রিডে আসেনি। এদের পায়ের কাটা আপনারা দেখলে বুঝতে পারবেন, এখনো পায়ের কাটা উঠেনি, পায়ের কাটা এখনো উঠেনি, কিন্তু তারা অলমোস্ট 2 কেজি প্লাস হয়ে গেছে। খুব ভালো মানের মোরগ, যাদের যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। হেজা মোরগ, পাহাড়ি হেজা ব্রিডটা, যেটাকে সচরাচর পাওয়া যায় না।